আরজিকর কাণ্ডে চিকিৎসকদের যে প্রতিবাদ চলছে, সেই প্রতিবাদীদের যতজন মুখ আছেন তাদের মধ্যে তিনিও একজন। কিন্তু কে এই অভিনেতা তথা ডাক্তার কিঞ্জল নন্দ? কোন কোন ছবিতে দেখা গিয়েছে তাকে? আজকের এই পর্বে আমরা জেনে নেব অভিনেতা কিঞ্জল নন্দকে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে একটি অনুরোধ, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আরজিকর কাণ্ড নিয়ে প্রথম থেকেই সরব হয়েছেন তিনি, লাগাতার প্রতিবাদ চালিয়ে গিয়েছেন বাকিদের সাথে। বলা ভালো, বর্তমানে তিনি চিকিৎসকদের প্রতিবাদের মুখদের মধ্যে একজন হয়ে উঠেছেন। কিন্তু কে এই কিঞ্জল নন্দ? না, তিনি কেবল একজন চিকিৎসক নন, তিনি একই সঙ্গে একজন দক্ষ অভিনেতাও বটে। কিঞ্জল নন্দ কেপিসি হাসপাতাল থেকে ডাক্তারি পাশ করেছেন। বর্তমানে তিনি আরজিকর হাসপাতাল থেকে মাইক্রোবায়োলজিতে পোস্ট গ্রাজুয়েট করছেন। সেখানকার রেসিডেন্ট ডক্টরও বটে তিনি। চিকিৎসক হওয়ার পাশাপাশি তিনি একজন থিয়েটার কর্মীও বটে। 2018 সালে হীরালাল ছবির মাধ্যমে তিনি সিনে জগতে পা রাখেন। অল্প দিনের মধ্যেই অভিনয়ের দক্ষতা দিয়ে নিজের পাকাপাকি একটি জায়গা বানিয়ে নিয়েছেন টলিউডে। একই সঙ্গে বারংবার বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে তাক লাগিয়েছেন দর্শকদের। তাকে এর আগে 8x12, কর্ণসুবর্ণের গুপ্তধন, ব্যোমকেশ হত্যামঞ্চ ইত্যাদি ছবিতে দেখা গিয়েছে। এছাড়া the Bengal scam, বিমাকাণ্ড, কাঁটায় কাঁটায় সিরিজেও কাজ করেছেন তিনি। আগামীতে গাবকে দেবী চৌধুরানী ছবিতে দেখা যাবে তাকে। তিনি যেভাবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে চিকিৎসক সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, সেটা নজর কেড়েছে সবার। নেটিজেন থেকে শুরু করে তার সহকর্মী, বন্ধুরা সকলেই তার প্রশংসা করেছেন, পোস্ট শেয়ার করেছেন তার প্রশংসা করে। ডাক্তার তথা অভিনেতার লড়াইয়ের পথে হাতে হাত তার জীবনসঙ্গী। ডাক্তার অভিনেতা কিঞ্জল নন্দর স্ত্রী নম্রতাকে চেনেন? চলুন জেনে নেওয়া যাক তার সম্পর্কে কিছু। আরজিকর নির্যাতিতার বিচার চেয়ে রাস্তায় নেমেছেন জুনিয়র ডাক্তাররা। তাদের এই প্রতিবাদ ইতিহাসে লেখা থাকবে নিঃসন্দেহে। আরজিকরের ঘটনার আগে অনেকেই হয়তো ভাবতেন তিনি বাংলা ইন্ডাস্ট্রির অভিনেতা অথবা হাসপাতালে আসা রোগীদের কাছে ছিলেন ডাক্তারবাবু। কিন্তু এখন তিনি গোটা বাংলার ভালোবাসার মানুষদের মধ্যে একজন, এমন একজন যার শিরদাঁড়ার জোরের কাছে মাথা নত করেছে কলকাতা পুলিশও। সম্প্রতি অভিনেতা তার ফেসবুকের ব্যক্তিগত প্রোফাইলে জীবনসঙ্গিনীর সঙ্গে একটি ছবি শেয়ার করেছেন। স্ত্রী নম্রতা ভট্টাচার্যকে ট্যাগ করে লিখেছেন, আজকের দিনটা সাক্ষী থাকুক সব কিছুর। 2022 সালের নভেম্বর মাসে বিয়ে করেছেন কিঞ্জল আর নম্রতা।
তাদের একটি 4 মাসের কন্যা সন্তানও আছে। কিঞ্জল পত্নী নিজেও একজন চিকিৎসক। তিনি পেশায় গাইনোকোলজিস্ট। সোশ্যাল মিডিয়ায় জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানিয়ে একের পর এক পোস্ট করেছেন নম্রতা। 1 সেপ্টেম্বর তিনি ফেসবুকে একটি পোস্টে লেখেন, ফেসবুক আমাকে প্রতিদিন জিজ্ঞাসা করে তোমার মনে কি আছে। প্রতিদিন আমার মনের মধ্যে যা যায় তা আমি ভাষায় প্রকাশ করতে পারি না। এটা দুঃস্বপ্নের একটি ভয়ঙ্কর লুপের মধ্যে আটকে পড়ার মতো। একজন মেডিকেল কলেজের ফ্যাকাল্টি হয়ে আমার সমস্ত সহকর্মী এবং সিনিয়রদের মতো ওয়ার্ড ওপিডি শিক্ষকতা নিয়ে দায়িত্ব বেড়েছে, কারণ আমার জুনিয়ররা বিচারের জন্য দিনরাত লড়াই করছে। এতে টয়লেট বিরতি এবং দুপুরের খাবারের মতো প্রয়োজনীয় জিনিসগুলির জন্য আমাদের খুব কম বা একেবারে সময়ই থাকে না। কিন্তু আমরা আনন্দের সাথে, গর্বের সাথে এটি করছি, কারণ এটি এই ভয়ানক অপরাধের বিরুদ্ধে আমাদের প্রতিবাদের রূপ। আমরা সর্বদা যুদ্ধক্ষেত্রে থাকতে পারি না, অন্যথায় সিস্টেমটি ভেঙে পড়বে, জনগণ ক্ষতিগ্রস্ত হবে। কাজ শেষ হলে বাড়ি ফিরি আমার 4 মাসের সন্তানের কাছে। এই কঠিন পরিবর্তনের সময় যখন তার মা মাতৃত্বকালীন ছুটি শেষে কাজে যোগ দিয়েছে, চলমান গণ্ডগোলের কারণে ওকে সময় দেওয়া আরও মুশকিলের হয়ে পড়েছে। আমি চেষ্টা করি ওর সঙ্গে থাকবো যখন অন্য কোনো দিকে মনোযোগ দেব না, কিন্তু পারি না। আমার স্বামী, আমার বাবা, আমার বোন যারা সবাই ডাক্তার, আমার অনেক বন্ধু, জুনিয়র সহকর্মী সহ সকলে আক্ষরিক অর্থে রাস্তায় প্রতিদিন প্রতিবাদ করছে। আমি ভয় পাই। আমি তাদের জন্য, আমার মেয়ের জন্য, আমার নিজের জন্য ভয় পাই। আমি যখনই খালি লিফটে যাই বা খালি করিডোর দিয়ে হেঁটে যাই বা জনশূন্য রাস্তা দিয়ে গাড়ি চালাই, তখনই আমি ভয় পাই। আমি আগে কখনো এরকম অনুভব করিনি, কিন্তু এখন আমি অনুভব করি যে আমার মেরুদণ্ডের নিচে শীতল কিছু বয়ে যাচ্ছে। এবং হ্যাঁ, আমার বেশিরভাগ মহিলা সহকর্মী, সিনিয়র, জুনিয়ররাও একই রকম অনুভব করেন, লেখেন নম্রতা। তিনি তার এই পোস্টে আরও লিখেছেন, তারপর হঠাৎ করে রাষ্ট্রের একজন কর্তৃত্বপূর্ণ অবস্থান থেকে একজন মহিলা ডাক্তাররা কিভাবে ভুল উপায়ে তাদের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তা নিয়ে একটি জঘন্য এবং অবমাননাকর মন্তব্য করেন। হঠাৎ এত বছরের সংগ্রামকে আবর্জনার মতো মনে হয়। যতদূর আমার স্মৃতি যায়, আমার মনে পড়ে কঠোর পরিশ্রম, খুব পরিশ্রম। এই যাত্রার শুরু থেকে ঘুমহীন রাত, অসংখ্য পরীক্ষা, ক্লাসে যাওয়া এবং শেষ না হওয়া পর্যন্ত সিলেবাস নিয়ে লড়াই, কারণ অন্য কোনো পেশার মতো আমরা কখনোই দ্বিতীয় সুযোগ পাই না। আমাদের জ্ঞান সিদ্ধান্ত নেয় জীবন এবং মৃত্যুর। বর্তমানে ঘটে যাওয়া সবকিছু আমাদের বিশ্বাসকে নাড়া দিয়েছে, প্রশ্নের মুখে ফেলেছে।
এটি আমাদের ডাক্তারদের জন্য একটি ধাক্কা। কিন্তু একটি ব্যাচের একজন প্রতারক মানে কি বোঝায় যে পুরো ব্যাচের শিক্ষার্থীরাই প্রতারণা করেছে? আমার কিছু ঘনিষ্ঠ পরিচিতরা মন্তব্য করছে, ও তার মানে টপাররা পরীক্ষায় ভালো নাম্বার পেতে টাকা দিয়েছে। অনুগ্রহ করে এসব বন্ধ করুন। অনৈতিকতা, অসততা, অপরাধ এসব কোনো পেশার জন্য নির্দিষ্ট নয়, এগুলো মানুষ বিশেষে। অনুগ্রহ করে আমরা সকলে যা দাবি করেছি তা থেকে বিচ্যুত হবেন না। ন্যায় বিচার, দোষীদের শাস্তি দেওয়াই আমাদের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত, তাদের মর্যাদা, পেশা, অবস্থান এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নির্বিশেষে। ৯ আগস্ট নির্যাতিতা তরুণী ডাক্তারের হয়ে ফেসবুকে পোস্ট করেন তিনি একজন ডাক্তার হিসেবে তার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করছিলেন, যেমন আমরা সবাই করি। কি আসছে সে সম্পর্কে তখনও সে অজানা। সে ভেবেছিল সে নিরাপদ, এটি তার হাসপাতাল, তার ডিউটি রুম, কিন্তু আফসোস, ওরা তার নগ্ন প্রাণহীন শরীর রক্তে স্নান করা অবস্থায় পেয়েছিল। পরের দিন সকালে তার ডিউটি রুমে চেস্ট মেডিসিনে স্নাতকোত্তরের দ্বিতীয় বছর চলছিল। তার শপথ পূরণ করতে গিয়ে তিনি সব কিছুই হারালেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ এখনও চলছে। বুধবার সকালেই জানিয়েছেন এখনই কর্মবিরতি তুলবেন না তারা। সরকারের সঙ্গে আরও আলোচনার দাবি রাখছেন জুনিয়র ডাক্তাররা। সাধারণ মানুষও এই সিদ্ধান্তে খুশি, কারণ কোনো রাজনীতিবিদ বা সিনেমার নায়ক নায়িকারা নয়, সমাজের কাছে এই তরুণ তরুণীরাই হিরো। সকলেই ভরসা রাখছেন সমাজ বদলের শুরুটা হবে এই ডাক্তারদের হাত ধরেই। জুনিয়র ডাক্তারদের মুখ হিসাবে অনেকগুলো নাম উঠে এসেছে। তাদের মধ্যে একজন হলেন ডাক্তার kinjal nanda. তিনি অবশ্য ডাক্তারের পাশাপাশি অভিনেতাও, সে বিষয়ে আমরা আগেই বলেছি। থিয়েটারের জগতের পরিচিত মুখ তিনি। শেষ দেখা গিয়েছে জি5-এ মুক্তি পাওয়া কাঁটায় কাঁটায় সিরিজে। বুধবার নিজের ফেসবুক ডিপিও বদলালেন কিঞ্জল, যেখানে তিনি স্ত্রীর সঙ্গে তোলা কয়েকটি ছবির কোলাজ শেয়ার করেছেন। নম্রতা ভট্টাচার্যের সঙ্গে সেই ছবির ক্যাপশনে লিখলেন যে আমাকে সব কিছুতে আগলে রাখে, পথের দাবিতে যে সবার আগে থাকে সাহস, প্রেম, আন্দোলন, আবেগ, সত্যি। নম্রতাও নিজের ফেসবুক ডিপিতে এই ছবিটি ব্যবহার করেছেন। প্রায় 2 বছরের বিবাহিত জীবন কিঞ্জল আর নম্রতার। তাদের একটি 4 মাসের কন্যা সন্তানও আছে। কিঞ্জলের ফেসবুকে তারও তার সহধর্মিনীর ছবিতে ভালোবাসা উজাড় করে দিয়েছে নেটিজেনরা। একজন লেখেন, আহারে, এই ছবি কত মেয়েদের বুকে ব্যথা ধরিয়ে দিল। আমি তো কয়েকদিন ধরে তোমার ছবি দিয়ে লেখাগুলো পড়ছি আর হাসছি। যাই হোক, খুব ভালো থেকো, আনন্দে থেকো, আন্দোলন চালিয়ে যাও দুজনে মিলে, অনেক শুভকামনা। আরেকজন লেখেন, জয় হোক, দীর্ঘ হোক সাহচর্য।
তো অপরজন লিখলেন, তোমাদের জন্য নতুন করে স্বপ্ন দেখার সাহস পেয়েছে মানব সমাজ। অপরজন লিখেছেন, আজকের দিনেও এরকম যুগল দেখা যায়, বর্তমান ও আগামীর কাছে ইন্সপিরেশন হয়ে থাকবে তোমাদের প্রেম আর বিপ্লব। খুব ভালো থাকো। বহুদিন ধরে পরিবার শুধু নয়, নিজের সদ্যজাত সন্তানের থেকে দূরে কিঞ্জল। নিজের ওয়েব সিরিজ কাঁটায় কাঁটায় নিয়ে কোনো পোস্ট করেননি, যা স্বাধীনতা দিবস উপলক্ষে মুক্তি পায়। রোদ ঝড় জলের মাঝেও লড়াই চালিয়ে যাচ্ছেন সমাজ বদলের আশায়। যদিও তিনি একা নন, তার সহযোদ্ধা আরও হাজার খানেক জুনিয়র ডাক্তার, সাধারণ মানুষ। সবার চোখেই এখন একটাই আগুন, তা হলো বিচার চাই তিলোত্তমার জন্য, সঙ্গে স্বাস্থ্য জগৎকে দুর্নীতিমুক্ত করা। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।